প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, আজ তোমাদের নিয়ে যাচ্ছি একদম প্রাচীন একটা জায়গায়, পাহাড়পুর বৌদ্ধ বিহার। বাংলাদেশে যেসব জায়গা ইতিহাস আর প্রত্নতত্ত্বের জন্য বিখ্যাত, তার মধ্যে এটা টপ লিস্টে পড়ে। তো চলো শুরু করি আজকের ভ্রমণ। গেট দিয়ে ভেতরে ঢোকার পর প্রথমেই চোখে পড়ল বিশাল খোলা মাঠ আর মাঝখানে দাঁড়িয়ে থাকা মহাবিহারের মূল স্থাপনা। দূর থেকে যেটা দেখা যায়, উঁচু করে টেরেস আকারে তৈরি একটা স্থাপনা। প্রথম দেখায় মনে হয় এটা যেন বাংলাদেশের কোনো জায়গা না, বরং কোনো প্রাচীন সভ্যতার কেন্দ্র। আশেপাশে খুব একটা শব্দ নেই, পরিবেশ বেশ শান্ত। এখন একটু জায়গাটার ইতিহাস নিয়ে বলি, জানলে দেখতেও ভালো লাগে। পাহাড়পুর বৌদ্ধ বিহার, যেটাকে বলা হয় সোমপুর মহাবিহার, এটা তৈরি করা হয়েছিল পাল রাজা ধর্মপালের সময়, অর্থাৎ অষ্টম থেকে নবম শতাব্দীতে। এটা কোনো সাধারণ মন্দির ছিল না, এটা ছিল দক্ষিণ এশিয়ার অন্যতম বড় বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। একসময় এখানে আট হাজারের মতো শিক্ষার্থী আর অনেক ভিক্ষু থাকতেন। চীন, নেপাল, তিব্বত সহ নানা জায়গা থেকে জ্ঞান অর্জনের জন্য লোকজন এখানে আসতো। এগারোশো বারোশো শতকের দিকে যুদ্ধ আর আগুনে স্থাপনাটা বেশ ক্ষতিগ্রস্ত হয়। এরপর ধীরে ধীরে এটা মাটির নিচে চাপা পড়ে যায়। পরে উনিশশো বিশ থেকে উনিশশো তিরিশ সালের দিকে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদরা খনন করে জায়গাটা বের করে আনেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটাকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা দেয়। ধীরে ধীরে মূল স্থাপনার দিকে হাঁটা দিলাম। কাছ থেকে দেখলে জিনিসটা আরও বিশাল মনে হয়। পুরো বিহারটাই আসলে এক ধরনের বর্গাকৃতি কমপ্লেক্স। মাঝখানে উঁচু মূল মন্দির আর চারপাশে সারিবদ্ধ ছোট ঘর, যেখানে একসময় ভিক্ষু আর শিক্ষার্থীরা থাকতেন।
এখানে মোট একশো সাতাত্তরটা কক্ষ ছিল। প্রতিটা কক্ষই প্রায় একই মাপের। দেখলে বোঝা যায় যে খুব সিস্টেমেটিকভাবে সব কিছু তৈরি করা হয়েছিল। মূল মন্দিরটার গঠন একটু আলাদা, টেরেস স্টাইলে চার ধাপে উপরে উঠেছে। একসময় নাকি উপরের দিকে একটা বড় মূর্তি ছিল, যদিও এখন আর সেটা নেই। ইটগুলোর অনেক জায়গায় পোড়ামাটির ফলক দেখা যায়। এগুলোতে মানুষের ছবি, প্রাণী, ফুলসহ নানা নকশা করা। হাজার বছরের পুরনো এসব কাজ এখনও জায়গায় জায়গায় টিকে আছে।
পুরো এলাকায় একটা নীরবতা আছে, কিন্তু সেটা বিরক্তিকর না, বরং শান্ত। বড় একটা খোলা মাঠ আছে, যেটা ঘুরে দেখতে হাঁটা লাগে। যারা ছবি তুলতে ভালোবাসেন, এটা তাদের জন্য দারুণ জায়গা। লাল ইট, সবুজ ঘাস আর নীল আকাশ, ফটো ফ্রেম খুব সহজেই সুন্দর হয়। ব্লগ করার জন্য জায়গাটা একেবারে পারফেক্ট। এখানে ব্যাকগ্রাউন্ডে কোনো বিরক্তিকর শব্দ থাকে না, আর আলো খুবই ভালো পাওয়া যায়। জায়গাটা ঘুরতে ঘুরতে একটা ব্যাপার বুঝলাম, এত বড় স্থাপনা শুধু ধর্মীয় কাজের জন্য তৈরি হয়নি, এটা ছিল এক ধরনের বিশ্ববিদ্যালয়। এখানে ছাত্ররা থাকতেন, পড়াশোনা করতেন, প্রার্থনা করতেন, আবার সাংস্কৃতিক কাজও হতো। এক কথায় এটা ছিল বৌদ্ধ সভ্যতার একটা কেন্দ্র। আজকে যদিও শুধু ভগ্নাবশেষ দেখি, কিন্তু পুরনো দিনের তুলনায় এটুকু সংরক্ষণ করাও অনেক অর্জন। বিহারের পুরো অংশ ঘুরতে প্রায় দু তিন ঘন্টা সময় লাগে। ঘুরে দেখার পর একটা বিশ্রাম নেয়ার মতো জায়গাও আছে। যদিও আমাদের দু তিন ঘন্টা সময় লাগেনি, আমরা অল্প সময় ঘুরেছি আর কিছু সময় আরাম করেছি। বেঞ্চ, গাছের ছায়া, খোলা মাঠ, চুপচাপ বসে থাকতেও ভালো লাগে। এরপর আমি ধীরে ধীরে বের হওয়ার পথে হাঁটলাম। শেষবারের মতো পিছনে তাকিয়ে বিশাল স্থাপনাটা দেখে মনে হলো বাংলাদেশে এমন জায়গা আরও অনেক বেশি প্রচার পাওয়া উচিত। তো এটাই ছিল আমার আজকের পাহাড়পুর বৌদ্ধবিহারের ভ্রমণ অভিজ্ঞতা। যদি আপনি ইতিহাস, স্থাপত্য বা প্রত্নতত্ত্ব পছন্দ করেন, তাহলে এই জায়গাটা আপনার জন্য অবশ্যই একবার যাওয়ার মতো। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে জানাবেন, আর কোথায় কোথায় যেতে চান কমেন্টে লিখুন। পরের ভ্রমণে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।